যারা আমাদের আপনারা সাংবাদিকবৃন্দ আছেন, আমাদের অফিসারদের সাথেও আমি বসছি। তো আমার কাছে মনে হয়েছে যে আমরা যদি টিম হয়ে একটা কাজ করতে পারি, যে কয়দিন সৃষ্টিকর্তা এখানে রিজিক রেখেছেন, আমার মনে হয় হাসি মুখে কাজ করতে পারবো।
কি এটা সমাধান হয়নি এখনো?
এবং আমি এমন ব্যক্তি, আমি চেয়ার আঁকড়ে ধরে রাখা কোনোদিনই পছন্দ করি না।
কোন স্যারের সাথে কথা বলছেন?
ফলে এখানে খুব বেশি থাকার জন্য জীবন দিয়ে কিছু আমি মনে করি না। মনে করি সরকার যে কদিন রাখবে, যখন আমি চলে যাব পিছনে ফিরে তাকালে যেন মনে হয় এই জায়গাটা আমার, বা এই প্লেসটা আমার, বা আমার ভেতরে যেন এরকম একটা অনুভূতি হয়।
যে জিনিসগুলো ভালো আমাকে কাজে লাগাবেন, আমি যথাসাধ্য স্বল্প শক্তি নিয়ে অর্থাৎ স্বল্প ফোর্স দিয়ে আপনাদের হেল্প করার চেষ্টা করব।
বাংলাদেশের ভোটের যে চিত্র আছে, যে 80 বছর 90 বছর হাঁটতে পারে না, তাকে কিন্তু একটা পালঙ্কে করে বা একটা পালকিতে করে নিয়ে ভোট দেয়। তার মানে এটা বেশ একটা উৎসবমুখর পরিবেশ। সেই নির্বাচনটা আমাদের সামনে আসতেছে, সেই নির্বাচনকে সামনে রেখেই কিন্তু আমরা দুজন নতুন অফিসার আবার পেলাম। আমার মনে হয় যে ওনারা নির্বাচনের যে উদ্দেশ্যে ওনারা সরকার ওনাদেরকে দিয়েছে, পদায়ন করেছে, আমরা সেই ভালো একটা সুষ্ঠু নির্বাচন হোক সেটা আমরা চাই।
উদ্দেশ্য যদি আমাদের একই থাকে তাহলে এই সমস্ত ক্ষেত্রে যে অন্ততপক্ষে পুলিশ এবং সাংবাদিক যাতে আমরা পরস্পর বোঝাপড়ার মাধ্যমে জনগণের কাছে এই জিনিসটা উন্মুক্ত করে দিই। যদি এটাও উন্মুক্ত করতে পারি, দেখা যাবে আমরা যে উদ্দেশ্যে সাংবাদিক এবং পুলিশ কাজ করতেছি তাহলে সমাজের জন্য এটা কল্যাণকর হবে।
সরকারি অফিসে মানুষ খুব খুশি মনে যেতে চায় না, বা মানুষ বিশ্বাস করে না যে সরকারি অফিসে গেলে খুব বেশি ন্যায়সঙ্গত আচরণ পাবে।
রাইট।
তো আমি জানি না, আমি আমার জায়গাটায় এই পারসেপশনটা চেঞ্জ করতে চাই। অন্তত আমি মানুষকে হাসি মুখে বরণ করতে চাই, তার অভিযোগটা শুনতে চাই, যেটা আমি সমাধান করতে পারি সেই চেষ্টাটা করতে চাই। আর যেটা আমার পর্যায়ে সমাধানযোগ্য নয় সেটা যেই পর্যায়ে সে যেতে পারে আমার যদি জানা থাকে আমি তাকে পরামর্শ দিতে চাই, এবং না জানা থাকলে আমি জেনে তাকে জানাতে চাই। অর্থাৎ একটা মানুষকে শূন্যের উপর এর কাজটা আমার না বলে ফেরত দেওয়া, এটা আমার ব্যক্তিগতভাবে পছন্দের কাজ না। ঠিক এই কথাটা গতকালকে আমি ভূমি অফিসেও বলেছি যে আমাদের ভূমি অফিসে মানুষের একটা ধারণা হচ্ছে সকল কাজ মনে হয় ভূমি অফিসের ভূমি সংক্রান্ত, কিন্তু ভূমিতে আসলে তিনটা ডিপার্টমেন্ট কাজ করে, একটা রেজিস্ট্রেশন ডিপার্টমেন্ট, একটা সেটেলমেন্ট ডিপার্টমেন্ট, একটা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট। সব কাজই অ্যাসিস্ট্যান্ট অফিসের না, অ্যাসিস্ট্যান্ট চাইলে সব করতে পারেন না। সেক্ষেত্রে অ্যাসিস্ট্যান্ট যদি মনে করেন যে কাজটা আমার না, আপনি অন্যদিকে যান, এটাও একটা উত্তর। আবার ভাই এই কাজটা তো আমার এখান থেকে হয় না, ওই ডিপার্টমেন্টে বা ওই অফিসে গেলে আপনি একটা সমাধান পেতে পারেন, এটাও আরেকটা উত্তর। এই দুইটা কথার মধ্যে কিন্তু অনেক পার্থক্য।
অনেক পার্থক্য।
তো ফলে আমরা দ্বিতীয় কথাটা বা মানুষকে একটা রাস্তা দেখানোর যে কথা, সেই কাজটা করতে চাই। তখনই আপনারা বুঝতে পারবেন যে আমার নোট নেওয়াটা ঠিক আছে।
জি জি।
আর অন্যথায় আমি যদি এখন মিথ্যা অনেক প্রতিশ্রুতি দিই এবং পরবর্তীতে একটা কাজও না হয়, তো এটা আসলে জাস্ট অ্যানাদার একটা মিটিং হিসেবে ছাড়া আর কিছুই হবে না।
ওয়ালাইকুম সালাম।
ফলে I want it to be functional, মানে rather than just mere words, শুধু শব্দ থাকা বা শুধু কথা বলাটা, আমরা তো কথা বলি, কাজ করাটা ইম্পর্টেন্ট।
Chandra আমাদের মনে হয় তিনটা আসামি আছে, তিনটা আসামি যে 9টা 10টার মধ্যে ইয়ে হয়েছে, এটা একটু বিষয়টা একটু।
আপনাদের কাছে আমার যে অনুরোধ, আপনারা আমাকে যে কথাগুলো বলেছেন, যে সহযোগিতার আশ্বাস দিয়েছেন, সেটা যেন আমি পাই, এবং আমরা যখন কোনো অভিযান করব বা কোথাও যাব, যদি সম্ভব হয় আপনারা আমার সাথে শরিক হবেন, আমরা একসাথেই কাজ করতে চাই।
মিনিস্ট্রি স্যার নাই।
আমার এখানে কোনো লুকোচুরির কোনো কিছু নাই। আমি যদি সঠিক কাজ করি, মানে আপনাকে মানে না জানানোর বা আপনাকে না জানিয়ে একা করার মধ্যে কোনো আনন্দ নেই, বরং টুগেদার we can win, আমরা একসাথেই জিততে পারি, একসাথেই যুদ্ধটা করতে পারি।
2007। Sorry sorry.
এটা হচ্ছে আমার দ্বিতীয় কথা। ইলেকশন নিয়ে আপনি বলেছেন, যেহেতু আমাদের এই একটা প্রেক্ষাপটে আমাদের পদায়ন হয়েছে, সুতরাং it is understandable যে ইলেকশন এখন টপ প্রায়োরিটি।
জি স্যার।
আমাদেরকে এটা বলা হয়েছে।
স্যার একটু চেষ্টা করে দেখেন, একটু চেষ্টা করে দেখেন স্যার, আর না হলে তো কালকে করে।
ইলেকশনে নিশ্চয়ই অনেক ডিবেট হবে। ইলেকশন কোনো সরল অঙ্ক নয়, এখানে অনেক মানুষ, অনেক ক্যালকুলেশন, অনেক জটিলতা। বাট আমরা যদি চিন্তাটা সরল রাখি তাহলে পৃথিবীটা সহজ, আর আমরা যদি একটা পার্ট হয়ে যাই তখন কঠিন। ফলে আমার সাইড থেকে আমাকে একজন জিজ্ঞেস করেছিল যে আগের বার যে আপনি কোন মার্কায় ভোট দেবেন, আমি বললাম আমি কি এখানে ভোটার?
ঠিক আছে স্যার।
গাড়ি রানিং রুলিং করার ব্যবস্থা ছিল।
বললো না। আমি বলছি ফলে এখানে যেহেতু আমার কোনো ভোট নাই, কোনো মার্কার প্রতি আমার আলাদা করে কোনো সুযোগ মানে আবেগ থাকার কোনো সুযোগ নাই।
আপনার যে রিক্সা যেখানে একজন 5 টাকা করে আমরা ব্যবস্থা করছিলাম তখন
আমি এখানে একটা চেয়ার, ব্যক্তি না। ফলে আমার কাজ হবে যারা জনগণ যাকে নির্বাচিত করবে, জনগণ যেন উৎসবের মতো করে, যেটা উনি বললেন, ভোট দিতে পারেন।
আপনি শুনলেন। এবার যদি তাদের কথা আমরা শুনি, তাদেরকে যদি মোটিভেট করতে পারি, তাহলে আমার মনে হয় সমাজ উপকৃত হবে।
আমাদের দেশে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টাও কথাটা বারবার বলেন যে উৎসবের মতো করে যেন মানুষ ভোট দিতে পারে।
আমরা তো একটা পর্যায়ে এসে গেছি, আমাদেরকে খুব বেশি একটা ওই মেরামত করা যাবে না, কিন্তু ওদেরকে যদি আমরা একটু তাদেরকে ইয়েতে নিয়ে আসি।
তো যদি সরকার তফসিল ঘোষণা করেন, যদি আমাদের উপর দায়িত্ব আসেন, আমি নির্বাচন অফিসারের সাথে কথা বলেছি, ওসি সাহেব আছেন, আমরা একসাথে কাজ করব যাতে মানুষ উৎসবমুখর পরিবেশে ভোট দিতে পারে।
আর ওই যে লুডো খেলার কথা বলছি, এটা কিন্তু আপনি যে একদিন আমার, হ্যাঁ জি, আমার মনে হয় আপনি।
সেক্ষেত্রে যদি কেউ আইনের ব্যত্যয় করে, আইন অনুযায়ী সর্বোচ্চ সাজা হবে, এটা নিয়ে কোনো কনফিউশন রাখার কোনো কারণ নেই।
করার ব্যবস্থা ছিল। আপনার যে রিক্সা যেখানে একজন 5 টাকা করে আমরা ব্যবস্থা করছিলাম তখন। আরো দুই।
কারণ আমি মনে করি আমাদের কাজ শুধু আমাদের কাছে একটা জিনিসই আছে, কলম, এর বাইরে কিছুই নেই। তো ফলে আমরা আমাদের কাজটা করতে চাই।